বড় চারাগুলা না, এই বড় চারাগুলা কিন্তু আপনার বিশ টাকা করে বিক্রি করতেছে।
এই যে হেন যদি এই যে এরকম পাইতাম যে সময় এরকমই তো আমাদের
অনেক সুন্দর চারাগুলো। এগুলা কি বেগুন হবে? এগুলাতে
লম্বা আছে,
লম্বা আছে, গুলো আছে, দুইটাই না? আচ্ছা, চারাগুলোর বয়স কত দিন?
এটা কি জাত এরকম বড় হইছে?
এক মাস। আচ্ছা আচ্ছা। আর কি কি চারা আছে এখানে? এই যে এগুলা কি গোলাপ ফুল? এগুলা কত করে?
এগুলো সত্তর টাকা,
সত্তর টাকা করে এক একটা না? এক একটা চারা সত্তর টাকা করে। আর এই যে মরিচ, এগুলা কি মরিচ? হ্যাঁ, বারো মাসি, বারো মাসি মরিচ এগুলা। এগুলা কত করে?
ত্রিশ টাকা,
তিরিশ টাকা করে এগুলা চারা, বড় বড় চারা দর্শক দেখতে পাচ্ছেন। আর এই বেগুন একই চারা না? আচ্ছা, বিভিন্ন ধরনের ফুল এবং ফলের চারা রয়েছে এখানে। আমরা এখান থেকে কিছু দেখি ছোট ছোট। এই যে করলার চারা না, দেশি এটা? দেশি এটা কত? দশ টাকা করে। পেঁপের চারা কত?
টাকা বিশ টাকা,
বিশ টাকা। বিভিন্ন ধরনের চারা কিন্তু দর্শক এখানে রয়েছে। আমরা হাটের ভিতর দিকে চলে যাব। আর এই যে এখান থেকে দেখেন বিভিন্ন ফুল রয়েছে। এগুলা কি ফুল?
গেন্দা
গেন্দা ফুল বলে না? আচ্ছা, এগুলো কত করে বিক্রি হয়?
বিশ টাকা।
বিশ টাকা করে এগুলো চারা বিক্রি হয়। বেচা কিনি কিরকম হয় এই হাটে?
এটা কিন্তু মোটামুটি।
মোটামুটি ভালোই হয় না দর্শক? এই হাটে কিন্তু মোটামুটি ভালোই ফুল এবং ফলের চারা পাওয়া যায়। আমরা হাটের দিকে চলে যাব, আমাদের সঙ্গে থাকবেন দর্শক। এই যে এখান থেকে হাটের শুরু। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
হাট বসে কি বারে এটা?
শুক্রবার আর সোমবার
শুক্রবার আর সোমবারে, দুই দিন সপ্তাহে না? গ্রাম অঞ্চলের মানুষের মিলন মেলা এখানে দেখতে পাচ্ছেন, প্রচুর লোকজন এসেছে এবং ভালো ভালো হাঁস মুরগিও পাওয়া যায় এখানে। টাইগার মুরগি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, টাইগার মুরগি। টাইগার মুরগি এগুলা ডিম দেয় কতদিন পর? আঠারো মাস পরে ডিম দেয় আর কি, ছোট থেকে। এগুলা তাহলে আজকে বাজারে কিরকম দাম হইতাছে আর চাইতেছেন কত?
দাম হইতাছে ছয়শো সাতশো টাকা।
ছয়শো সাতশো টাকা। আর দাম চাইতেছেন কত?
চাইতেছি ভাই আটশো এক হাজার।
আটশো এক হাজার দাম চাইতেছে আর কি। ছয়শো সাতশো টাকা দাম হয়, অনেক কম দাম হইতেছে না? আচ্ছা, আপনার খামার আছে?
হ্যাঁ ভাই,
খামার আছে। আর আপনার সাথে কি টাইগার মুরগি নেওয়ার জন্য কেউ যোগাযোগ করতে পারবে? হ্যাঁ পারবে।
হ্যাঁ পারবে।
টাইগার মুরগি যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারবেন, তবে অবশ্যই নিজ দায়িত্বে সংগ্রহ করবেন। আমরা ফোন নাম্বার দেওয়ার চেষ্টা করব, নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven zero nine two four one eight one zero.
Zero one seven zero nine two four one eight one zero. ভাইয়ের নামটা কি?
Mohammad Ahad.
Mohammad আহাদ ভাইয়ের সাথে যোগাযোগ করে সরি টাইগার মুরগি নিতে পারেন, তবে অবশ্যই নিজ দায়িত্বে সংগ্রহ করবেন। আর এই যে এগুলা কার? এটি আপনার? ওই যে এ ভাইয়ের।
ভাই ভালো ভালো আছে।
কেমন আছেন? ভালো আছেন না? অনেক চীনা হাঁস আবার মুরগি নিয়ে আসছেন। এই মুরগিটা কি জাতের ভাই?
এটা কক মুরগি,
কক মুরগি না? আচ্ছা, এটা বয়স কত দিন?
এটা বয়স হলো দেড় বছর।
দেড় বছর বয়স। দাম কত করে এগুলা?
এটি এক হাজার এগারোশো।
এক হাজার এগারোশো বারোশো এরকম দাম না? আচ্ছা, এটা কি চাইতেছেন?
জি জি।
দাম কি? সুন্দর একটা গ্রামের হাট দর্শক। এই যে এখানে
পেজের নাম কি?
এই যে আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন না? দেশি হাঁস নিয়েছেন নাকি?
হ্যাঁ দেশি পালন করছিল।
দেশি হাঁস পালন করছিলেন? কত করে দাম চাইতেছেন এগুলার?
এগুলি সাতশো টাকা,
সাতশো আটশো টাকা দাম চাইতেছেন এগুলার না? আচ্ছা, দামাদামি কিরকম হয়?
চারশো পাঁচশো সাড়ে পাঁচশো।
চারশো পাঁচশো এরকম দাম হয় দর্শক দেশি হাঁস। চমৎকার একটা গ্রামের হাট। চলুন আমরা আর একটু সামনের দিকে দেখবো। ভালো থাকেন ভাই। হ্যাঁ, এই যে এখানে দেখেন আমরা ই বলে আর কি, চিত পাখি অনেকেই বলে। হম, এগুলা কার দাদা? ও পিস পাঁচশো করে না? চিত পাখি তো এগুলা না? আর এই যে এখানে দেখেন ভাই কিন্তু টার্কি মুরগি নিয়ে আসে আজকে হাটে। টার্কি মুরগি কিন্তু সবসময় হাটে উঠে না, না আজকে উঠেছে দর্শক দেখতে পাচ্ছেন অনেক বড় বড় সাইজের টার্কি মুরগি। এগুলা এক একটার ওজন কিরকম ভাই?
আড়াই কেজি তিন কেজি।
আড়াই কেজি তিন কেজি এক একটার ওজন হবে দর্শক, অনেক সুন্দর। দাম কত করে হয় এগুলার?
দাম নাই, যেমন এক হাজার বারোশো।
এক হাজার বারোশো। আর দাম চাইতেছেন কত?
একটা পনেরোশো।
এক একটা পনেরোশো টাকা করে দাম চাই আর কি দর্শক, অনেক সুন্দর। চারটে নিয়ে এসেছেন না? বেচা কিনি হয়েছে না তাহলে একটাও? এই অঞ্চলে মাসে কি টার্কি মুরগি খায় না নাকি? পরে কিন্তু দর্শক হাটটা বসে। রাজা হাঁসের বাচ্চাও কিন্তু পাওয়া যায় এই হাটে, অনেক সুন্দর।
দিন
রাজা রাজা হাঁসের বাচ্চা কত করে চাইতেছেন তাহলে?
আঠারোশো টাকা জোড়া।
আঠারোশো টাকা জোড়া চাইতেছে। কতদিন বয়স এগুলা?
এটা পনেরো দিন বয়স।
পনেরো দিন বয়স। ছোট সাইজেরও আছে না? ছোটগুলো কত?
এটা এই পনেরো দিনই বয়স।
পনেরো দিনই এরকমই না? আমরা একটু হাটের যে এই পাশটা দিয়ে দেখি, অনেক সুন্দর একটা গ্রামের হাট দর্শক। দাদা একটা একটাই নিয়েছেন নাকি? একটাই নিয়েছে ভাই। কত দাম চাইতেছেন এটা? চাই তো আঠারো তিন কেজি। মাশাআল্লাহ, চমৎকার হাট। এই হাটে প্রচুর পরিমাণে দেশি হাঁস মুরগি ওঠে, গৃহস্থের একটা এই হাট আর কি। কম দাম একটু দেখি হাঁসের ভিতরে বেচা কিনেছে। ভাই কেমন আছেন? ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
দেশি বেচাইতেছেন
চাইতাছি তো চারশো টাকা পিস।
চারশো টাকা পিস। দাম দামাদামি কত করে?
পাঁচ পিস ছয়শো টাকা জোড়া কর।
ছয়শো টাকা জোড়া কয় না? আর এই যে এই পাশে দেশি হাঁস, মাশাআল্লাহ। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো আছে।
এটি কত করে আছে? আর এই মুরগিগুলো এবার আছে কিরকম? চারশো। এটি কি জাতের মুরগি? টাইগার মুরগি। টাইগার মুরগি চারশো টাকা পিস চাইতেছে দর্শক, অনেক সুন্দর। এই যে এই যে এখানে দেখেন এক ভাই কিন্তু আপনার অনেক সুন্দর মুরগি নিয়েছে, আমরা এগুলো একটু দেখি। এগুলা কে নিয়েছে ভাই? আপনি নিয়েছেন? কেমন আছেন? ভালো আছেন না? এগুলা কি মুরগি ভাই?
Friesian tiger.
Tiger. আচ্ছা, ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান টাইগার দর্শক দেখেন অনেক সুন্দর, অনেক বড় সাইজ। দামাদামি কিরকম হয় এগুলা?
হ্যাঁ, মাত্র নিয়ে আসলাম তো।
মাত্র নিয়ে আসেন। কত করে নিয়ত করে আইছেন তাহলে?
ছয়টা আর কি সাত হাজার টাকা।
ছয়টা সাত হাজার টাকা নিয়ত করে আইছেন না? অনেক সুন্দর। এগুলা কি মুরগ না মুরগি? মুরগ, খাওয়ার জন্য না? খাওয়ার জন্য মুরগ এগুলা দর্শক, অনেক সুন্দর এগুলা, চমৎকার। গ্রামের হাটে সব ধরনের হাঁস মুরগি পাওয়া যায়। এই যে এখানে এক ভাই দেখেন, হাঁসের সাথে চীনার যে বাচ্চা রয়েছে, বাচ্চা সহ নিয়েছে অনেকগুলো বাচ্চা। হ্যাঁ, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো।
বাচ্চা তো অনেকগুলো ফুটছে না? এই হাঁসই ফুটাইছে, এই হাঁসই কিন্তু বাচ্চা ফুটাইছে দর্শক অনেকগুলা।
হুম,
দাম কত এগুলা? আলাদা নাকি একসাথে?
আলাদা একসাথে।
আলাদা একসাথে, মানে যেভাবে বিক্রি করতে পারতেছেন। বাচ্চা কত দিয়ে আছে এখানে?
বাচ্চা আছে বিশটা।
বিশটা বাচ্চা, অনেক বাচ্চা। তাহলে তাহলে বাচ্চার জোড়া কত করে?
বাচ্চার জোড়া তিনশো, আড়াইশো, দুইশো।
তিনশো, আড়াইশো, দুইশো এরকম মিলে আর কি দিতেছে, যার কাছে যেরকম বিক্রি করতে পারে। আর চীনা হাঁস আলাদা হবে না? চীনা হাঁসটা আলাদা হবে, আমরা সেটা বলবো না। যাই হোক, ভালো থাকে না? অনেক সুন্দর। এই হাটে আপনার সব ধরনের হাঁস মুরগি পাওয়া যায়। চমৎকার একটা গ্রামের হাট। এই যে কাকা দেখেন মুরগি নিয়ে বসে রয়েছে। কেমন আছেন কাকা? ভালো আছেন না? হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। কি নিয়ে আইছেন এটি?
এ দুইটা একটা মুরগি একটা মুরগ।
একটা মুরগি একটা মুরগ, জোড়া মিলাইছেন তাইলে না? সাড়ে তিনশো। আর মুরগ
চারশো।
চারশো না? তাহলে ভালাই আছেন সব মিলে। আচ্ছা, বেচা কিনি কিরকম হয় এই হাটে?
এ হইতাছে, এই যে বেচা কিনি।
বেচা কিনি হইতেছে না? আচ্ছা, অনেক সুন্দর এই গ্রামের হাট। আর এই যে এখানে দেখেন হাঁস মুরগি গুলো অনেক সুন্দর, চমৎকার একবারে।
আপনার বাড়ি কোথায় কাকা?
কাকা সব তো সাইজে সাইজে নিয়ে আইছেন একবারে। হ্যাঁ, ভালো ভালো, অনেক সুন্দর সুন্দর হাঁস মুরগি নিয়ে আইছে কাকাই। দেখেন মাশাআল্লাহ, মুরগিগুলো যেরকম সুন্দর হাঁসগুলো সেরকম সুন্দর। হাঁসগুলো বয়স কত দিন? দুই বছর। দুই বছর পালন করছিলেন সব না? সব কিন্তু ভাই পালন করছিল। তাহলে হাঁসের দাম কত করে চাইতেছেন? দুই হাজার টাকা জোড়া দাম চাইতেছে দর্শক, অনেক সুন্দর। আর এই যে